অভ্রষ্ট শাসক দিয়ে ভর্তি হয়ে গেছে শাসনকার তো চালানোর অধিকার আপনার কোথায় যখন আপনি নামাজই পড়ছেন না উমর রদি আল্লাহ হমঠুর শাসক ছিলেন না উমর উমরেবুল খাতা শাসক ছিলেন কি না তো তিনি নামাজ পড়তেন না তা আপনাকে কে আপনাকে জানাজার নামাজেই প্রথম দেখা যায় কেন এর আগে কোথাও দেখা যায় না পরেও দেখা যায় না কেন ভায়ান আল্লাহ উমরেবুল খাত্লা রদি আল্লাহ কি ইমামতি করতে পারতেন না পারতেন কি না ইমামতি করা অবস্থাতেই তো তাকে শহীদ করা হয়েছে তাই না তাহলে আপনি মতি করতে পারেন না কেন কে আপনার মাথায় বুঝ দিল যে ধর্ম এক জিনিস রাজনীতি এক জিনিস স্মার আল্লাহ কেন একজন পলিটিক্যাল নেতা সে কুরান্তে করতে পারবে না সে মতি করতে পারবে না ধর্ম কি আমাদের ধর্মটা কি ওই ইয়া নাকি বুদ্ধিজম জিউজিজম ইহুদিদের ধর্ম খ্রিস্টানদের ধর্ম বৌদ্ধ ধর্ম যেখানে সব আলাদা আলাদা সংস্কৃতি আলাদা অর্থনীতি আলাদা রাজনীতি আলাদা ধর্ম আলাদা আমাদের থেকে এরকম জগাখিচুরি ধর্ম নাকি নাকি কোরআনের এই কিতাবের মধ্যে আল্লাহ সব নাজিল করেন নাই এই কিতাবটা হাতে নিয়ে একটু বলুক দেখি যে এই কিতাবের মধ্যে সব নাই কত বড় কলেজে আছে আল্লাহ সামনে দাঁড়িয়ে বলুক এই কিতাবের মধ্যে আল্লাহ তুমি সব নাজিল করো নাই তাই আমার এগুলো দরকার হচ্ছে এই কথা বলার সাথে সাথে ইমান চলে যায় মানুষের যদি কেউ মনে করে যে এই কিতাবের মধ্যে এবং শূন্যতের মধ্যে আল্লাহ সব দেন নাই তো আমার কথা রাগ করেন না আমি আপনার নসিহত আমি আপনার কল্যাণ কামনা করি আমরা চাই যে আমরা সবাই একসাথেই জানাতে চাই কিন্তু এভাবে হবে না যেভাবে আমরা ব্যাখ্যা করছি ইসলামকে এভাবে হবে না আমরা ব্যাখ্যা করছি ইসলামের অর্থনীতি নাই ইসলাম ওই নামাজ হজ জায়গা চলবে তাহলিল চলবে অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করব। অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করবো যা ইচ্ছা তাই করব এই ব্যক্তি মুসলিম নয় আবার অনেকে মনে করছেন কোরআনসুন সুন্নায় আমরা নামাজা হজ জাগাত এগুলো করবো সংস্কৃতির মধ্যে ইসলাম আনার দরকার নেই ওটা আমি বুঝবো আমার মতো করে কি পোশাক করবো কি করব না কোন পোশাক পরা যাবে কোনটা যাবে না হ্যাঁ কোথায় নাচবো কোথায় গাবো কোথায় ঢাকডোল পিড়া এটা আমরা বুঝবো ইসলাম এটা নিয়ে কথা বলতে পারবে না এটাই কি আপনার চিন্তা ছোটো না অনেকে বলছে শিক্ষা নিয়ে ইসলাম কথা বলবে কেন আমরা যা ভালো বুঝি সেটাই আপনি করেন করেন নামাজ রোজা এটাই কি ইসলাম শিক্ষার আয়াত দিয়ে ওহি শুরু হয়েছে আবিসম রব্বিক খালাক কোরআনের পরতে পরতে জ্ঞান আর জ্ঞান জ্ঞান আর জ্ঞান এটা তো বাহার কেন বাহার সমুদ্রের মতো যার এক ফোটাও আমরা অর্জন করতে পারি নাই কোনো আলেম দাবি করতে পারে না যে আমি কোরআনের গভীরে ঢুকে গেছি সবাই বলে যে আমি এক ফোটাও অর্জন করতে পারি নাই অনেকে বলেন যে ইসলাম ইসলামের জায়গা চলবে আমাদের কি বলে পলিটিক্স পলিটিক্সের জায়গা চলবে কেন ভাই আল্লাহ রবুল আলমিন কি কোরআন শুনে সব নাজিল করেন না এটা আমি বুঝি এটা বিশ্বাস করি এবং মানছি যে বিশ্বের প্রেক্ষাপটে সব কিছু ইম্পোজ করা সম্ভব না এটা আমরা মানি বুঝতে পারছি বিকজ বিশ্বটা এখন শাসন করছে কারা বলেন দেখি কারা শাসন করছে জায়নিস্টরা জায়নিস্ট কারা পশ্চিমাদের মধ্যে একটা অ্যালায়েন্স আছে ইহুদি খ্রিস্টান সব ইহুদি সব খ্রিস্টান জায়নি না এই শব্দটা কি আগে খুব বেশি শুনেছেন এইদানি শোনেন এই শব্দগুলো বলার কারণেই এত গালিগালাজ খেতে হচ্ছে এত কিব তোহমদ এত অববাদ আসতেছে এইগুলো বলার কারণে আমি যদি আপনাদেরকে খালি ফজিলত বয়ান করা শুরু করি আমাকে মাথায় নিয়ে আসবে সবাই সুমান আল্লাহ পড়লে কি হয় আলহামদুলিল্লাহ পড়লে কি হয় সারা জীবন এগুলোই শিখবেন একজন অফিসার আমাকে বলছিলেন যে ওজু আর গোসল শেখানো যায় না এগুলো নিয়ে কথা বলা কি দরকার তা বললাম স্যার আপনার বয়স কত ফর্টি ফাইভ তো ফর্টি ফাইভ আপনি অজু গোসল শেখেন আবার শেখাতে হবে সারা জীবনকে অজু আর গোসল শিখে যাবেন নাকি তারা চিন্তা চেতনা এরকম যে ইসলাম এভাবেই চলবে পুরো বিশ্বটা নিয়ন্ত্রণ করতেছে এখন এরা শুরু শুধু কি বিশ্ব বিশ্বের পলিটিক্স থেকে শুরু করে অর্থনীতি সমরনীতি অস্ত্র শস্ত্র মিডিয়া প্রযুক্তি সবই নিয়ন্ত্রণ করতেছে তো এই অবস্থাতে তো আমরা আসলে একশো ইসলাম পালন করতে পারছি না এটা সত্য কথা কিন্তু আপনার আকৃদা বিশ্বাস তো থাকবে যে না ইসলাম পরিপূর্ণ এখন পারছি না ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাবো আজকে পারতেছি না একশো বছর পরে পারবো ইনশাল্লাহ এরকম তো চেতনা থাকতে পারে নাকি আর যদি গা ঢিলা ঢিলা দিয়ে দিই আরে এখন আর সম্ভব না এখন ইসলাম শুধু আমি নামাজই পড়বো আর আর কিছু করার নাই আমার কিছু বলাও যাবে না জনমত তৈরি করা যাবে না তাহলে তো আর কিছু হলো না বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে এটাকে আমরা বলি আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের ভাষায় বলি যে মনস্তাত্ত্বিক পরাজয় কি এটা মনস্তাত্ত্বিক পরাজয় আমরা হেরে গেছি মনস্তাত্ত্বিকভাবে হেরে গেছি তো ইনশাআল্লাহ পাক যদি আমরা যদি সফল নাও হই পাক ইনশাআল্লাহ এমন জেনারেশন নিয়ে আসবেন যারা সফল হবে এবং সমাধানের পথ কি আমরা করতে না পারে আমাদের বাচ্চারা করবে না হলে তাদের বাচ্চারা করবে আপনারা একটা জিনিস দেখেন আমি একটু আগে শাহরুখ খান সালমান খানের কথা বলছি না এখন আপনি কিছু মুভিজ দেখেন এখন কিছু মুভিজ রিলিজ করা হচ্ছে আমি দেখিনি শুনেছি এবং কিছু কিছু ভাই আমাকে জানিয়েছে যে এখন এমন কিছু মুভিজ রিলিজ করা হচ্ছে যেগুলো দিয়ে বোঝানো হচ্ছে মুসলমানরা খারাপ মুসলমানদের শাসনটা খারাপ ছিল পুরো বিশ্বে স্পেশালি সাবকন্টিনেন্টে তারা বুঝাতে চাচ্ছে ওদের জেনারেশনকে তারা শিক্ষা দিতে চাচ্ছে মুসলমানরা যারা সারা বিশ্ব শাসন করেছিল মোগলরা আফগানরা হ্যাঁ টার্কিশটা ইত্যাদি ইত্যাদি এরা ভালো ছিল না এদের সময়ে মানুষ জুলুমের শিকার হয়েছে এখন যেখানে মুসলমান পাবা ওদেরকে ডমিনেট করবা এবং তোমরা এদের বিরুদ্ধে তোমাদের আন্দোলন চালিয়ে যাবে। এটা কিন্তু ওরা শেখাচ্ছে মুভির মাধ্যমে এখন এমন মুভিস বের করতেছে ওরা দিন দিন আপনারা জানেন এগুলো হয়তো আপনার ঘাটাঘাটিগুলো আপনারা পাবেন চোখের সামনে আমার কাছে তথ্য আসছে আমি খালি বললাম তো এগুলো সংস্কৃতি দিয়ে ব্রেন ওয়াশ করা হচ্ছে মানুষের এবং ওদের মতাদর্শী যারা ওদেরকে ইন্সপায়ার করা হচ্ছে যে মুসলমানদের এগেন্স্টে তোমরা অবস্থান নাও সক্ত আর আমরা আমরা ওই যে টিকটক ওই যে ফেসবুক ওই ইউটিউব স্ক্রলিং নামাজের নাম নাই কোরআনতের ওয়াদ তো নাই কোরআন পড়তেও জানে না হারিসের কিতাব কখনো খুলেও দেখে না সপ্তাহে একদিন করে যে একজন আলেমের কাছে গিয়ে একটু বসবে পরামর্শ করবে হুজুর কী অবস্থা আমি কীভাবে চলবো এইটুকু ফিকির নাই মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে মেয়ে নেশা হ্যাঁ একটু পলিটিক্যাল পাওয়ার জন্য মারামারি করা হোস্টিক নিয়ে মারামারি করা দু চার টাকা মারতে পারলে পদ উন্নত হবে হ্যাঁ আমি ভাই শোধ সপ্তাহে কথা বলার মানুষ আপনার ভালো লাগলে লাগলো না লাগলে কিছু করার এগুলোই হচ্ছে কিন্তু আমি আপনার শুভাকাঙ্ক্ষী আমি আপনাকে ঘৃণা করি না আমি আপনাকে ভালোবাসি মহব্বত করি বলেই কথাটা বলছি আমরা যাকে মহব্বত করি তাকে শোষণ করি আমি আমার সন্তানকে খুব মোহাম্মত করি কিন্তু ওকে আমি শোষণ করি কেন তুই এটা করতে গেলে এটা ভালোবাসা থেকেই বলি কেন আপনি নিয়ে মারামারি করতে গেলেন হলে হলে মারামারি করতে গেলেন কেন পলিটিক্যাল পাওয়ারের জন্যে ওইটা অ্যাচিভ করলেই আপনি কী করতে পারবেন এতে কি আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়বে বরং একটা মাজলুমকে যদি একটা আঘাত করেন এই আঘাতের মূল্য কে আমাদের মাঠে হলেও শোধ করতে হবে আপনাকে আমরা তো এই অনলাইনের যুগে আমরা আমরা তো আসলে পাগল হয়ে গেছি অনলাইনে অসুস্থ হয়ে গেছে এই যে তোমরা ফেসবুক ইউটিউবে স্ক্রল করো আর লাইক কমেন্ট করতে থাকো বুঝে হোক আর না বুঝে হোক করতে থাকো একটা কমেন্ট যদি তোমার জুলুম হয়ে যায় মনে করো একজন আলেমের একটা ইয়াত তুমি একটা কমেন্ট করে দিলা এটা যদি জুলুম হয় তাহলে এই জুলুমের তোমাকে হতে হবে মনে করো একজন একজন আলে সায়ক এসে বললো আচ্ছা আমার নাম নিয়ে বলি যে আবু ধান এই এক্স এই করছে আর কি হ্যাঁ বাম হাতে কোরআন নিয়েছে অনেক কথাই তো বলছে বাম হাতে কোরআন নিয়েছে জান্নাতের ঘান পাইছে ঠিক আছে তারপরে আর কি খারাজি হয়ে গেছে হ্যাঁ তারপরে আর কি মনেও থাকে না হ্যাঁ ও কি আমি দাঁড়াই নাই ইত্যাদি তো এখন মনে করো কন্টেন্ট বানায় ছাড়ে দিস অনলাইনে তুমি বুঝে হোক না বুঝে হোক লাইক করলা শেয়ার করলা কমেন্ট করলা এবং আমার এগেনস্টেই করলা আমার আমার অপোজিশনই করলা এখন আমি যদি মাজলুম হয়ে থাকি তুমি এখন কিভাবে পার পাবা আমি যদি সঠিক হই আর তুমি যদি ভুল হয়ে থাকো তাহলে কে আমাদের মাঠে কীভাবে তুমি পার পাবা একটা এক্সাম্পল দিলে বুঝবেন একজন আলেম একদিন বলেছিল স্টেজে উঠে বলছে দেখলাম জানি না কোথাতে পড়াশোনা করে আসছে আল্লাহ ভালো জানেন বইপত্র পড়লে আখলা অর্জন হয় না ভাই খালি বইপত্র পড়লে আখলা অর্জন হয় না আখলা অর্জন হয় আল্লাহওয়ালা মানুষের হয়তো হয়তোবা সহবত পায় নাই এই জন্য আখলাখ নাই স্টেজে উঠে বলছে যে এর আগে যে বক্তব্য দিয়ে গেল সে অমুক জায়গায় একটা জায়গার নাম বলল সংগত করার নামটা বলছি না অমুক জায়গায় তার বন্ধুর মায়ের সাথে জেনা করেছে আমার কথা বলল বন্ধুর মায়ের সাথে জেনা করেছে আমার ব্যাপারে বললো এই কথাটা এখন এই কথাটা অনলাইনে সে ছড়িয়ে দিল সবার সামনে এখন যদি এক লক্ষ মানুষ এটা দেখে থাকে শুনে থাকে তাহলে এই এক লক্ষ মানুষের গোনা আর এই অপবাদ আর এই গিবতের ঋণ সে কীভাবে শোধ করতে পারবে এটা কি সম্ভব এই কথাটাকে ফিরে নেওয়া সম্ভব আর এই হলো অনলাইন একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম আমার ক্ষেত্রে বোঝালাম আপনাদের বুঝতে সুবিধা হয় অতএব খুব সাবধান এখানে বিচরণ লিমিটেড পরিসরে করবেন যতটুকু কল্যাণ নিয়ে বের হয়ে চলে আসবেন এর মধ্যে যদি বিচরণ করতে থাকেন আপনি ঘন্টার পর ঘন্টা এবং বুঝে না বুঝে এই কাজগুলো করতে থাকেন গিবতের তোহমদের অপবাদের এত এত গোনার পাহাড় ঘাড়ে আসবে যেটা আপনি আর শোধ করতে পারবেন না একটা গোনা যদি মানুষের সাথে সম্পৃক্ত হয় ওই ঋণ শোধ না করা পর্যন্ত জান্নাতি ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না মনে করেন আমাদের ভাই আবদুল্লাহ জান্নাতের ফয়সলা হয়ে গেছে কথার কথা মনে করেন মনে করেন কিন্তু ভাই কাউকে গালি দিয়েছিল কাউকে অপবাদ দিয়েছিল কারো কাছ থেকে টাকা পয়সা নিয়েছে নেই ফেরত বা ইত্যাদি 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 মানুষের সাথে কোনো হক আছে মানুষের সাথে কোনো হক আছে জান্নাতে যাওয়ার আগে ফয়সালা তো হয়ে গেছে তাহলে এখন দাঁড়াও কেন ফেরেস্তাদেরকে দেয়া বলানো হবে যে অমুকের এই ঋণ বাকি আছে অমুকের এই গালির ঋণ বাকি আছে অমুককে তুমি এই বাজে কথা বলছিলে এটা বাকি আছে অমুককে অপবাদ দিয়েছিলে বাকি আছে সবাই এখন সামনে আসা শুরু করো একে এক বেচারার কিন্তু আমল অনেক ছিল একদম উহুত পাহাড়ের সময় নেকি নিয়ে এসে উঠছে এবার ওখানে কি শোধ করার কোনো সুযোগ আছে কোনো সুযোগ আছে ব্যাস এবার আল্লাপাক বলবেন এর আমল নামা থেকে নেকি দিয়ে দিয়ে এই ঋণগুলো শোধ করে দাও ওই ব্যক্তির আমল নামা থেকে নেকি দেওয়া হবে যাকে গালি দিয়েছে ওকে যা যার গিবত করেছে ওকে যাকে তহমত দিয়েছে ওকে যাকে অপবাদ দিয়েছে সবাইকে নেকি দেওয়া হবে দিতে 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 নেকি শেষ যদি হয়ে যায় তখন না নেকি নাকি শেষ হয়ে গেলে ওদের গোনা আবার এর ঘরে চাপানো হবে আল্লাহ আল্লাহর আলমের বিচারে একদম সুখ পাক কিন্তু গফুর রহিম একই সাথে আল্লাহাক পরম করু না করুণাময় অসীম দয়ালু আবার কঠিন শাস্তি শাস্তিদাতাও বটে পাক কারোর প্রতি জুলুম করে না এক যাররা পরিমাণ জুলুম হবে না অন্য হাদিসে আসছে একটা সিংওয়ালা ছাগল দুনিয়াতে একটা সিং ছাড়া ছাগলকে গুঁতা দিয়েছিল আমার সিং আছে ওই যে পাওয়ার আছে আমার দিলাম তোকে গুঁতা এটাই তো কাজ দুনিয়ার যার কাছে পাওয়ার আছে আমার কাছে পাওয়ার আছে নে তোকে গুতা দিলাম ওই ছাগলও ওই কাজ করছে বা কে আমাদের মাঠে ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন এবার একে গুতা দিয়ে পরিশোধ করো হিজাব এতটুকুই এরপরে ওরা মাটি হয়ে যাবে জান্নাতও নেই জাহার নামও নেই ওরা তো বেঁচে গেল ও তো বেঁচে গেল নাকি গুতা খেয়ে বেঁচে গেল এবার এই ব্যক্তি সমস্ত আমল নামার গুনাগুলা এবারে ঘাড়ে চাপানো হবে তখন দেখা দেখা যাবে যে শুরুতে অনেক ডেকে নিয়ে উঠেছিল কিন্তু পরে এই ব্যক্তি জাহার চলে গেল ওরা জান্নাতে চলে গেলো আমরা এটা চাই ভাই আল্লাহর সাথে যত পাপি থাকে থাক এটা একটা সেজদায় মাফ হতে পারে ইনশাল্লাহ আল্লাহ পাকের সাথে অনেক পাপ আছে আমাদের মনে করে নামাজ পড়ি নাই রোজা রাখি নাই জাকাত দিই নাই ইত্যাদি ইত্যাদি অনেক পাপ আল্লাহর আল্লাহর হকারে নষ্ট করেছে একটা সেজদা যদি কবুল হয়ে যায় একটা ইস্তেকফার যদি কবুল হয়ে যায় ইনশাল্লাহ সব সব গোনা মাফ হয়ে যাবে কিন্তু মানুষের সাথে জড়িত যদি গোনা থাকে এই যে গিবত তহমত অপবাদ ইত্যাদি ইত্যাদি কারো সম্ভ্রমহানি করেছেন কাউকে বেজত করেছেন ইত্যাদি এই দুনিয়াতেই হায়াত থাকতেই মাফিতে হবে অরকালে এগুলো শুধরানোর কোনো সুযোগ নাই আর এই অনলাইনের যুগে এটা এত বেশি বেড়ে গেছে যে আমরা এটাকে মুড়ি মুড়ি মুড়কির মতো মনে করি ইচ্ছা হইলে বলে দিলাম ইচ্ছা হলো কমেন্ট করে দিলাম যা ইচ্ছা তাই বলে দিলাম আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো দান করে আমি